হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আজ কিন্তু রাখি পূর্ণিমা। তো আজকে আমি আমার বাড়িতে বানিয়েছি চিকেন দম বিরিয়ানি। তো তোমরাও দেখে নাও রেসিপিটা। চলো রান্নাটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় ছশো গ্রাম মতো চিকেন আছে, দুটো লেগ পিস আছে বড়। মাংসটা আমি প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি। নিয়ে নেব দু চামচ মতো টক দই, নিয়ে নিচ্ছি হোমমেড বিরিয়ানি মশলা, নিয়ে নিচ্ছি দু চামচ মতো কেওড়া জল, আর দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। এটা দিয়ে কিন্তু আমি জাস্ট মাংসটা মেখে রেখে দেবো প্রায় এক ঘন্টা। এবার রাইসটা বানাবার জন্যে আমি জল গরম করে নিয়েছি। ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় এলাচ আর কিছুটা জয়িত্রী আর কিছুটা দুটো মতো স্টার এনিস দিয়ে আমি ভিজিয়ে রাখা চালটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই চালটা আমি আধা ঘন্টা তিরিশ মিনিট মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা হলো বাসমতি রাইস। চালের মধ্যে আমি এক চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। এইভাবে আমি ভাতটা কিন্তু বানিয়ে নেব। ভাতটা হয়ে যাওয়ার পর নামাবার আগে কিন্তু ভালো করে এর মধ্যে নুনটা মিশিয়ে দিতে হবে, যাতে ভাতের মধ্যে পরিমাণ মতো নুনটা হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রিফাইন তেল, যাতে ভাতটা ঝোর ঝরঝরে হয় একদম। এইভাবে কিন্তু আমি বিরিয়ানির রাইসটা ফার্স্টে বানিয়ে নেব। বাড়িতে ভিনিগার না থাকলে কিন্তু পাতিলেবুর রস দিয়েও এটা হয়। এটাতে কিন্তু চালটা অনেকটা সাদা হয়, ভাত যখন হবে ভাতটা অনেকটা ঝুরঝুরে হবে এবং অনেকটা সাদা হবে। এবার আমি নিয়ে নিয়েছি কড়াতে বেশ কিছুটা রিফাইন তেল। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেব বড় করে কেটে রাখা আলুর টুকরো। এটা বেশ একটু ভেজে তুলবো, এটা লাল লাল করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। আলুটা এভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
ফার্স্টে যে বিরিয়ানি মশলাটা তোমাদেরকে দেখালাম সেটার রেসিপি কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হোমমেড মশলাটা কিন্তু অনেকটাই স্ট্রং হয় বাজারের কেনা বিরিয়ানি মশলার থেকে, ফ্লেভার অনেকটাই স্ট্রং হয়। আলুগুলো তুলে নিয়ে এবার আমি তেলের মধ্যে গোটা গরম মশলা আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে বেশ ভালো করে পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা হালকা রং ধরে এলে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দিয়ে দেবো রসুন কুচি। আমি এখানে রসুনটা বাটিনি, রসুন কুচিয়ে নিলেও কিন্তু হয়ে যায়। আদা রসুন পেঁয়াজ একসাথে কষতে থাকবো। আমার ভিডিওটা দেখে যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে, বিরিয়ানির রেসিপি তোমরা সবাই জানো, তবু এটা দেখো আমি একটু অন্য প্রসেসে করেছি, প্রসেসটা একটু আলাদা। তো এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর প্লিজ কমেন্ট করে জানিও তোমরা যে ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা তোমাদের কেমন লাগলো। দেখে নাও কষানো প্রায় কিন্তু আমার হয়ে গেছে। এইভাবে একটু লালচে লালচে রং ধরে আসবে। এরপরে আমি কিন্তু ম্যারিনেট করা চিকেনটা একদম কড়াতে ঢেলে দেব। দিয়ে এবার কিন্তু আমি মাংস একদম নেড়েচেড়ে কষাতে থাকবো। এইভাবে মুরগির মাংসটা কষিয়ে নিতে হবে।
এটাতে কিন্তু কোনো হলুদ আমি দেব না, এটা এই মাংসটা পুরোটাই বিরিয়ানিতে যাবে, সুতরাং এটাতে কোনো রকম হলুদ রং পড়বে না। তো এক সাইডে মাংস বসিয়ে দিয়ে এবার আমি বানিয়ে নিচ্ছি। কিছুটা আমি দুধ নিয়ে নিয়েছি। দুধ নিয়ে তার মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি। ফুড কালারটা তোমরাও বুঝে নিও, কারণ বেশি দরকার নেই। ফুড কালার কিন্তু অল্পেতেই বেশ সুন্দর রং হয়ে যায়। আর এর মধ্যেই আমি একেবারে নিয়ে নেব দু তিন ফোঁটা মিঠা আতর, আর তার সাথে আমি নিয়ে নেব পরিমাণ মতো গোলাপ জল আর কেওড়া জল। মিঠা আতর বেশি ব্যবহার করবে না কখনোই, তাহলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর থাকে। গোলাপ জল, কেওড়া জল কিন্তু বিরিয়ানি লেয়ার বানানোর সময়তেও ইউজ করা যায়, কিন্তু এক্ষেত্রে একসাথে মিলিয়ে নিলেই কিন্তু এর কোয়ান্টিটিটা একদম ঠিকঠাক থাকে। এটা আমি মিক্স করে সরিয়ে নিচ্ছি। এরপর আমি মাংসটার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাংস কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। আর দু থেকে তিন মিনিট আমি এটাকে নেড়ে চেড়ে কিন্তু নিলেই মাংসটা রেডি হয়ে যাবে। কষানো প্রায় হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো কেওড়া জল। এরপর আমি উষ্ণ গরম জল করে নিয়ে অল্প জল কিছুটা মতো মাংসতে ঢেলে দেব। আমার বেশি গ্রেভির দরকার নেই, অল্প গ্রেভি দরকার, তাই আমি অল্প পরিমাণে জল দেব। জল দিয়ে কিন্তু এটাকে ঢাকা চাপা দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো সেদ্ধ হতে দিতে হবে।
চিকেন রেডি হয়ে গেলে এবার আমি লেয়ার তৈরি করব। আমি দিয়ে দিচ্ছি সাদা ভাত। সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে কিন্তু ভাতগুলো দিয়ে দিতে হবে, যাতে ভাত প্রত্যেকটা জায়গায় ঠিকঠাক মতন রাইসটা থাকে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, দিয়ে দেব সেদ্ধ ডিম। তোমরা চাইলে ডিম ইউজ করতেও পারো, ডিম নাও দিতে পারো। এবার আমি এক এক করে দিয়ে দেব আমার বাড়িতে বানিয়ে রাখা বিরিয়ানি মশলা। চামচে করে কিন্তু দুধ, যেই দুধে আমি সব কিছু মিশিয়ে রেখেছিলাম সেটা আমি কিন্তু একটু একটু করে দিয়ে দেব। সব জায়গায় দরকার নেই, কিছু কিছু জায়গায় দিয়ে দেব, যাতে কিছু জায়গায় সাদা ভাত থাকে আর কিছু জায়গায় রাইসটা কিন্তু হলদে হয়ে যাবে। এরপর আমি বাকি রাইস ওপর থেকে ছড়িয়ে সুন্দর করে স্প্রেড করে দেব। এইভাবে পুরো রাইসটা দিয়ে নিয়ে উপর থেকে আমি সমস্ত বিরিয়ানি মশলা আবার দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, চিনি আর বাকি যে ফুড কালার মেশানো দুধ ছিল সেটা দিয়ে দিয়েছি। আর যেটা দিয়েছি সেটা হলো দু চামচ মতো ফ্রেশ ক্রিম।
দেখো গ্যাসের আঁচ একদম সিম করে তার উপর আমি বসিয়ে নিয়েছি চাটু। এবার এই চাটুর ওপর কিন্তু আমি কড়াটা বসিয়ে দিয়ে একদম ঢাকা ঢাকা চাপা দিয়ে দেব, এটা দমে দিয়ে দেব। দমে দিয়ে একদম আঁচ সিম করে প্রথমে মিডিয়াম আঁচে আমি দশ মিনিট রাখবো, তারপর ঢিমে আঁচে এটাকে আরও দশ মিনিট রেখে দিয়ে বন্ধ করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের চিকেন দম বিরিয়ানি। এবার আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। তোমরাও বাড়িতে বানিয়ে নাও রেসিপিটা। আজকের মতো টাটা।